কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল বাতিলের দাবিতে ইতিমধ্যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের ঝড় উঠেছে। পশ্চিমবঙ্গে বিভিন্ন সংগঠন শুরু করে তীব্র আন্দোলন। এবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভিন্ন জায়গায় হয়েছে প্রতিবাদ। গত তিরিশে নভেম্বর তৃণমূল সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে ওয়াকফ বিল বিরোধী সভায় হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনে ওয়াকফ বিল বিরোধী সভায় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কলকাতা পুরসভার মেয়র ও মন্ত্রী ফিরহাদ হাকিম, তৃণমূল সাংসদ আইনজীবী কল্যাণ ব্যানার্জি সহ অন্যান্য গণ্যমান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ। এদিনের সভায় হাজার হাজার মুসলিমের সমর্থনে রীতিমতো উত্তাল হয় কলকাতা রাজপথ। কেন্দ্রের ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে কলকাতায় সভা করে তৃণমূলের সংখ্যালঘু সেল। এই রাজ্যে সংখ্যালঘুদের নিয়ে ওয়াকফ বিলের বিরোধিতায় কার্যত নিজেদের অবস্থান স্পষ্ট করল শাসক দল।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সংখ্যালঘুদের বিশ্বাসের আমানত, তিনি বলেছেন আমি জীবিত থাকতে, দেহে শ্বাস থাকতে, রক্ত থাকতে আমরা ওয়াকফ বিল এখানে লাগু হতে দিব না, যেমনটা এনআরসি আমরা লাগু হতে দিইনি, সেই সেরূপ এখানে আবার একটা বড় প্রতিবাদ শুরু হয়েছে।
আজকে বৃষ্টির মধ্যেও এত লোক আসলো, কি বলবেন এটা নিয়ে?
মানুষে এটা মানুষের ঢল নেমেছে। মুসলিম মানুষ তার নিজস্ব প্রপার্টি, সম্পত্তি, অধিকার রক্ষার্থে তারা আজকে যে নিজেরাই নিজেদের যা যেটা সম্ভব আছে সবাই নিয়ে এসে আজকে সভা সফল করেছে। অতীতের সমস্ত সভাকে ছাপিয়ে রানী রাসমণি একেবারে চৌরঙ্গি রোড পর্যন্ত এই তিনটে রোড পরিপূর্ণ হওয়ার পরে লোক এদিক ওদিকও থেকেছে, ঢুকতে আর পারেনি। কারণ আমরা অবাক, মানুষজনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নামের নেতৃত্বে এই সভা আয়োজিত হয়েছিল। সংখ্যালঘুদের এই ওয়াকফ প্রপার্টি বা অন্যান্য প্রপার্টি যাতে বিজেপি ষড়যন্ত্র করে দখল না করতে পারে তার জন্য তারা সবাই এসেছিল, সভা সফল হয়েছে।